আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। আজকে করব পোয়া মাছ ভুনা। পোয়া মাছ ভুনা করার জন্য পোয়া মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নিলাম দুই সাইড খুব সুন্দর করে। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব একটুখানি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং আমি কিছু গুঁড়া মশলা ইউজ করেছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া। খুব সুন্দর করে তেলের সাথে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিব একটু করে পানি, যাতে আমার গুঁড়া মশলাগুলো পুড়ে না যায় এবং সুন্দর করে ভুনা ভুনা হয়। ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত হচ্ছে মশলা থেকে তেল না আলাদা হয়ে যায়। এরপর সুন্দর করে হচ্ছে সবগুলোকে মিক্স করার পরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েছি আমি এখানে ফ্লেভার হওয়ার জন্য। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। খুব সুন্দর করে হচ্ছে আমি মাছগুলোকে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে উল্টে পাল্টে মাছগুলোকে হচ্ছে মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করতে হবে। তো খুবই ডিলিশিয়াস লাগছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমার মাছ ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি উপর থেকে একটু জিরার গুঁড়ি ছিটিয়ে দিলাম এবং জিরার গুঁড়িটা ছিটিয়ে দিয়ে আমি বেশ খানিকক্ষণ একটু জাল করব। এই তো আমার প্রায় মাছ ভুনা হয়ে গিয়েছে। খুব সুন্দর লাগছে না বলেন? ডিলাকাইসিস।